জলন্তি বান, শুকনা বান বা রক্ত পচা বান। তো শত্রুকে আপনি কিভাবে দমন করবেন? শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন পাঁচ বছর, সাত বছর, দশ বছর। শত্রু আসলে নিজের পরিবার বা নিজের পরিবার পরিজনের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যে সকল মানুষগুলা আপনাকে কষ্ট দেয়, তো তাদের মূলত দেখা গেছে কষ্টটা কিন্তু বাইরের মানুষের কষ্ট থেকে আরো বেশি বেদনাদায়ক। তো অনেকে আছেন যে আসলে এমনই শত্রু যে নিজের ঘরের মধ্যেই, তো নিজে কাউকে বলতে পারতেছেন না বা কোনো কিছু করতে পারতেছেন না, এখন বাধ্যগত হয়ে ভাবে জ্বলতে জ্বলতে নিজে জ্বলতে জ্বলতে অতিষ্ঠ হয়ে গেছেন, পিঠ একদম পে দেয়ালের মধ্যে ঠেকে গেছে, তান্ত্রিক কবিরাজের মধ্যে দেখা গেছে দাঁড়ায় দাঁড়ায় ঘুরতেছেন কিন্তু করতে পারতেছেন না। এবং আমাদের যে ইউটিউবের মধ্যে দেখা গেছে আপনারা অনেক তান্ত্রিক দেখতেছেন, অনেক কবিরাজ দেখতেছেন, কাজ দেখতেছেন, কিন্তু কাজটা আসলে সঠিক নিয়মে করতে পারতেছেন এবং করতেছেন না। আমি আজকে একটা বিদ্যা নিয়ে হাজির হয়েছি। এই বিদ্যাটা মনোযোগ সহকারে আপনারা অবশ্যই শুনবেন। এই মনোযোগ সহকারে এই বিদ্যাটা শুনে মূলত দেখা গেছে এই বিদ্যাটা ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শত্রু শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। শত্রু এই বিদ্যা দিয়ে কিন্তু মারা যাবে না। এটাকে এক প্রকার বলতে গেলে পঙ্গুবান বলা যায়, কারণ এই বিদ্যাটা দিয়ে আপনি শত্রুর মাথা নষ্ট করতে পারবেন, শত্রুর শরীরে জ্বালা পোড়া তৈরি করে ফেলতে পারবেন, শত্রু শুকিয়ে কাঠ হয়ে যাবে, একদম কাঠ হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, এই কাজটা এখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন বিস্তারিত আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে শত্রু দমন করবেন, সারা জীবন শুধু নকশায় নিয়ে যাবেন। তো আসলে সবগুলার ভিতরে হচ্ছে নিয়ম। যে কোনো কাজে করতে চান না কেন, আপনি যদি মূলত পরীক্ষা দিতে চান, পরীক্ষার হলেও কিন্তু আপনার নিয়ম মেনে কিন্তু পরীক্ষা দিতে হয়। আসলে এগুলা কাজ করতে গেলেও আপনাকে নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে মেনে কাজ করতে হবে। আসলে কুফরি কাজে এমন কোনো কাজ নাই যে হয় না। তো অনেক আছে নিয়ম মানতে পারেন, অনেক আছে নিয়ম মানতে পারেন না। যারা নিয়ম মানতে পারেন তারা কামিয়াবি, আজকে সফল হয়ে বসে আছে, তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে হয় না। অনেকেই ফোন করে আমার কাছে বিদ্যা নিচ্ছে, গুরুজি ধন্যবাদ আপনাকে, এই বিদ্যাটা দিচ্ছিলেন, বিদ্যাটা দিয়ে কাজ করছি, আমি ওই আলহামদুলিল্লাহ খুশি। তো বলে ভাই আপনার একটা লুঙ্গি কিনে পাঠাইছে কুরিয়া করে, আপনারা নিয়েন। যাই হোক খুশি হয়ে দেয়, কিন্তু এতটুকুই কিন্তু আমার সন্তুষ্টতা। আমি আপনাদেরকে দিতেছি ভিডিওটা, আমি আশা করি শুধুমাত্র ভিডিওটা লাইক করবে, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি খুশি। কারণ আমি আপনাদের কাছে মূলত হয়ে গেছে যে কাজ আশা করে কাজ আমি এমনিতে প্রচুর চাপ। তো যাই হোক, আমি আপনাদেরকে উপকার করার উদ্দেশ্যে এই বিদ্যাটা দিচ্ছি। তো এই বিদ্যাটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনার শত্রুপক্ষের নাম, শত্রুপক্ষের বাবার নাম সুন্দর করে লিখে নিতে হবে। ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, এবং শত্রুর ছবিও নিয়ে নেবেন। তো স্ক্রিনের যে নকশাটা আপনারা দেখতেছেন এর মধ্যে মূলত দেখা গেছে এক পাশে লাগবে শত্রুর নাম, আরেক পাশে লাগবে শত্রুর বাবার নাম। কাজটা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারের দিন করবেন। আর এই কাজটা কিন্তু অবশ্যই যে আপনি চাঁদের মধ্যে দেখা গেছে চাঁদের প্রথম সপ্তাহে করবেন না, হবে না। এই কাজটা মূলত চাঁদের শেষ সপ্তাহে, ঠিক শেষ সপ্তাহে শনিবার শনিবার অথবা মঙ্গলবার দিন কাজটা করতে হবে। তো তান্ত্রিকরা তো শুধু বলেই যে শনিবার অথবা মঙ্গলবারে কাজ করবেন, কিন্তু চাঁদেরও একটা হেরফের আছে, চাঁদের সময় আছে, লগ্ন আছে, যোগ আছে, এগুলা বুঝে শুনে কাজ করতে হয়। তো এই বিদ্যাটার মূলত লগ্নটা পড়বে এই মাসের যে চাঁদ আছে, যে কোনো চাঁদের শেষ সপ্তাহে, শেষ সপ্তাহে শনিবার অথবা মঙ্গলবারের দিন শুধুমাত্র কাম সিঁদুর দ্বারা নকশাটা অঙ্কন করবেন, শত্রুর ছবির উপর অঙ্কন করবেন, শত্রুর নাম লিখবেন, শত্রুর বাবার নাম লিখবেন, লিখে সুন্দর করে মূলত দেখা গেছে আপনি কালি হিসেবে কাম সিঁদুর ব্যবহার করবেন। অবশ্যই কাম সিঁদুরের মধ্যে মরিচের গুঁড়া ব্যবহার করতে হবে। তারপরে ভিউয়ার্স কি করতে হবে, এই নকশাটাকে আপনাকে একটা পুতুলের মধ্যে ভরে নিতে হবে। তো আমি দেখানোর জন্য এখানে পুতুল দিচ্ছি। তো পুতুলটা মূলত দেখা গেছে আপনারা বানায় নেবেন আটার ময়দা দ্বারা। তো আটার ময়দা দ্বারা পুতুলটার ভিতরে নকশাটা অবশ্যই ঢুকিয়ে নেবেন, ঠিক আছে। ঢুকিয়ে নেওয়ার পরে একটা মন্ত্র পাঠ করবেন, এটা হচ্ছে দেহ জাগ্রতকরণ, ঠিক আছে। ওম ভগবতে কামাক্ষী অর্ধ সর্বাঙ্গী উত্তাং নম কৃষ্ণ স্বাহা, ওম ভগবতে কামাক্ষী অর্ধ সর্বাঙ্গী উত্তাং নম কৃষ্ণ স্বাহা, এই মন্ত্রটা পাঠ করবেন। এই মন্ত্রটা শুধুমাত্র সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন। ফু দেওয়ার পরে পুতুলটা জাগ্রত হয়ে যাবে। অতঃপর এই পুতুলটাকে তেলের মধ্যে তেলের মধ্যে ভাজবেন। ঠিক আপনারা সাত মিনিট ঘড়ি ধরা সাত মিনিট পর্যন্ত এই তেল তেলের মধ্যে এটাকে ভাজবেন। ভাজার পরে এই পুতুলটাকে নিয়ে সরাসরি একটা কবরের মধ্যে যাবেন। তো এটা মহিলা মানুষকে যদি বান মারেন তাহলে একটা মহিলার কবরে, আর যদি কোনো পুরুষকে বান মারেন সেক্ষেত্রে কোনো একটা পুরুষের কবরের মধ্যে এই পুতুলটাকে পুঁতে দিয়ে চলে আসবেন ওইখান থেকে। এতটুকুই আপনার কাজ, এতটুকুই আপনার কাছে। এবং দ্বিতীয়ত যে নকশাটা আপনার অঙ্কন করবেন, আর একটা নকশা সাধারণ রুটির মধ্যে অঙ্কন করবেন। অঙ্কন করে শত্রুর নাম লিখবেন, শত্রুর মধ্যে দেখা গেছে বাবার নাম মায়ের নাম লিখে নেবেন, লিখে নিয়ে রুটির মধ্যে কামসিঁদুর দ্বারা অঙ্কন করে ওই রুটিটা একটা কুত্তারে খাওয়াই দিবেন। এতটুকুই যথেষ্ট। তো অবশ্যই কুত্তারে যখন খাওয়াবেন ওই কুত্তার ওই রুটির সাথে তার মাঝখানে একটা টিকটিকিও দিয়ে দিবেন, ব্যাস শত্রু শুকায়ও আসবে, শত্রু রক্ত মধ্যে পচন ধরবে এবং শত্রুর ভেতরে কি রোগ হয়েছে এটা ধরা পড়বে না, কোনো তান্ত্রিক দিয়েও ধরতে পারবে না সহজে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।